আমেরিকান একজন ব্যবসায়ী, তিনি এই বৈচিত্র্যময় ভারতবর্ষকে ঘুরে দেখার জন্য একটি সময় ভারতবর্ষে এসে পৌঁছালেন। আর কয়েকদিন ভারতবর্ষ ঘোরার পর তিনি দেশে ফিরবেন, তার আগে তিনি একটি রেস্টুরেন্টে ঢুকলেন। রেস্টুরেন্টে ঢোকার পর তেনার চোখে আসে হঠাৎ কি একটি তিন কোনা জাতীয় খাবার। তো ওয়েটারকে বলে সেই খাবারটি তিনি অর্ডার করলেন। অর্ডার করার পর আলতো হাতে চাপ দিলেন, দু আঙুলে যখনই চাপলেন সেই খাবারটির ভেতর থেকে আলু বার হয়ে আসলো। আর তখনই তিনি ওয়েটারকে জিজ্ঞাসা করলেন যে এই খাবারটির নাম কি? তখন ওয়েটার জানালো যে এই খাবারটির নাম হচ্ছে সিঙ্গারা। তখন তিনি সেই খাবারটি মুখে দিয়ে দেখলেন যে খুবই সুস্বাদু। তো তেনার ইঞ্জিনিয়ার বন্ধুকে সারপ্রাইজ দেওয়ার জন্য তিনি সেই খাবারটি কয়েকটি কিনলেন। কেনার পর আমেরিকাতে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর তেনার সেই সায়েন্টিস্ট বন্ধুর বাড়িতে গেলেন। যাওয়ার পর সেই সিঙ্গারাটি প্যাকেট থেকে বার করে আলতো হাতে একটু যখনই চাপলেন তখনই আলু বার হয়ে আসলো সিঙ্গারার ভেতর থেকে। তখন ওই ব্যবসায়ী বন্ধু তার ইঞ্জিনিয়ার বন্ধুকে বলছে, তুমি তো সব ঘটনার উদ্ঘাটন করো, তো আজকে এই ঘটনারও উদ্ঘাটন করো, এই সিঙ্গারার ভেতর কীভাবে আলু ঢুকলো এই ঘটনার উৎসটা তোমাকে কিন্তু বলে দিতে হবে। তখন ওই সায়েন্টিস্ট বন্ধু বলছে যে আজ থেকে বিশ বছর আগে আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম। ইন্ডিয়াতে যাওয়ার পর পেঁচানো একটি খাবার খেয়েছিলাম যার নাম হচ্ছে জিলাপি। তো সেই জিলাপির ভেতর কী করে চিনি ঢুকেছিল সেইটাই কিন্তু আমি এখনও বুঝে উঠতে পারিনি, আর তার ভেতরে তুমি সিঙ্গারা নিয়ে চলে আসলে, এটা আমার পক্ষে বলা সম্ভব নয় যে সিঙ্গারার ভেতর আলু ঢুকলো কী করে। তবে এই ঘটনাটি বলার একটাই কারণ, একজন ব্যক্তির দ্বারা কিন্তু সব কিছু জানা সম্ভব নয়, আর একজন ব্যক্তি সব জানেও না। তাই আপনি যেটুকু জানেন সেটুকু দিয়েই আপনার জীবনকে কিন্তু গড়ে তুলতে পারবেন। তো পিছিয়ে থাকবেন না। আপনি যদি মনে করেন যে হাজার দিকে নজর দেবেন তাহলে কোনোদিনও আপনি এগিয়ে যেতে পারবেন না। দিনের পর দিন চলে যাবে, মাসের পর মাস চলে যাবে, বছরের পর বছর চলে যাবে, কিন্তু আপনার ডিসিশন নেওয়া আর মনে হয় হয়ে উঠবে না। তাই আপনি যেটুকুই জানুন না কেন সেটুকু দিয়েই শুরু করুন, তাহলে দেখবেন আপনার জীবন একটি সময় সহজ হয়ে উঠেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আর ফিরে আসছি আরও নতুন একটা ভিডিও নিয়ে। তখন সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।